ভারতবর্ষে তেরো বার এসআইআর হয়েছে, তখন রাজনৈতিক ভাবে হয়নি বলে এত চর্চা হয়নি। দু হাজার দুই সালে বাপের বয়সী যারা আছেন, দু হাজার দুই সালে এসআইআর হয়েছিল, পশ্চিম বাংলায় আঠাশ লক্ষ নাম বাদ পড়েছিল। কজন চিৎকার করেছে ভাই? কজন দেশ থেকে চলে গেছে? কজনের ভোটারের নাম কাটা গিয়েছে? আমি আচ্ছা, এটা এটা কোন বিধানসভা? আর যেখানে তামান্নার বাড়ি, কালীগঞ্জ। কালীগঞ্জ উপনির্বাচনে কত মানুষের নাম কাটা গেছে আপনারা জানেন? জানেন না। ছ হাজার। কালীগঞ্জ উপনির্বাচনের আগে ছ হাজার ভোটারের নাম কাটা গিয়েছে। যদি একটা বিধানসভায় ছ হাজার ভোটারের নাম কাটা যায়, তাহলে দুশো চুরানব্বইটা বিধান ইন্টু ছ হাজার যদি মারি কত হচ্ছে জানেন? প্রায় সতেরো লাখ। মেরে দেখো না কত হচ্ছে। হ্যাঁ হ্যাঁ কত? সতেরো লাখ চৌষট্টি না কত? তাহলে সতেরো লাখ চৌষট্টি হাজার এমনি বাদ যাচ্ছে। তো ওই কালীগঞ্জে যে ছ হাজার নাম বাদ গেছে, কেউ চিৎকার করছে? একটা মানুষ চিৎকার করেছে? তাহলে এটা নিয়ে রাজনীতি হচ্ছে। মমতা ব্যানার্জি কি বলছে? আমাকে ভোট দাও, তোর ভোট আমি আটকে দেবো, তোর নাম কেউ কাটতে পারবে না। আর শুভেন্দু অধিকারী হিন্দুদের ভাইদের কি বলছে? এই তোমরা আমাদের ভোট দাও, এই বেটাগুলোকে সব তাড়িয়ে দেবো। শুভেন্দু বাবুর বাবার জায়গায় আমি বসে আছি নাকি? হ্যাঁ না, মমতা ব্যানার্জির বাপের দয়াতে আমি পশ্চিমবাংলায় আছি। আমার বাপ দাদার লড়াই ব্রিটিশদের তাড়িয়েছে, বিনয় বাদল দীনেশ, আশফাকুল্লাহ, ফুরফুরার পীর আবু বকর, গান্ধীজি, নেতাজি একসাথে, আকরাম খাঁ, মৌলানা আকরাম খাঁ সহ যারা আছেন একসাথে লড়াই করেছে, ব্রিটিশদের তাড়িয়ে স্বাধীন ভারতে আছি। আমি আমার বাপ দাদুর জায়গাতে আছি। শুভেন্দুর ক্ষমতা আছে। আমি বলেছিলাম মালদাতে গিয়ে একটা প্রোগ্রামে, ওই যে আমির শেখকে তাড়িয়ে দিয়েছিল না, আমি বলে এসেছিলাম ওর বাপ যদি আমাকে দায়িত্ব দেয় ওকে মালা পরিয়ে ঘরে আনবো, কারো বাবার ক্ষমতা নয় ওকে বাংলাদেশে আটকে রাখার। দেখুন কদিন আগে এসে গেছে, এসেছে জানেন কি আপনারা? যেই দিন গিয়ে বলেছি তারপরের দিন কলকাতা হাইকোর্টে ওর, ওর বাপকে গিয়ে কেস নিয়ে করিয়েছে। জানছেন নওশাদ সিদ্দিকী ঠিক জায়গায় ধরেছে। তৃণমূলের নেতারা তারপরের দিনে কেস করিয়েছে, সেই দিন কেস, তার আগের দিন কেস হয়নি। আমি তো জানি মামলা করতাম, আমি নিয়ে গিয়ে মামলা করে নিয়ে চলে আসতাম। আমি বলেছিলাম যে এ কি বলে আপনার মালা পরিয়ে ঢুকাবো। কেন বলেছিলাম? যে আমি ভারতীয়, এটা আমার সব থেকে বড় পরিচয়। আমার কারো মাজাল নাই, কারো ক্ষমতা নেই আমাকে দেশ থেকে তাড়াবার। হয়তো রাজনৈতিক চক্রে পড়ে চক্রে আমাকে তাড়িয়েছে, আবার আমি ফিরে আসবো, কেউ আমাকে আটকে রাখতে পারবে না। আচ্ছা, এখানে যারা আছেন আমি একটা কথা বলি। আচ্ছা, আপনারা যারা আছেন আমি বোঝানোর জন্য বলছি, আমার এই কথা নিয়ে অনেকে ব্যঙ্গ করে। সবাই দাদুর কবরটা কোথায় একটু বলবেন? বাংলাদেশে, নোয়াখালীতে, চিটাগাঙে, যশোরে, খুলনাতে, আপনার কাবুলে, লাহোরে, হ্যাঁ মায়ানমারে, এটা বলুন না গো। কারো বাপ দাদুর কোথায়? লোকাল কবরস্থানে নয়, পরদাদুর কবর সব মাটি ফেলে সেটা উঁচু করে দিয়েছি, তাই তো নাকি? ভয় পাচ্ছেন কেন?
ভয় তো রাজনৈতিক কারবারিটা আপনাদের খাওয়াচ্ছে, কেন খাবেন ভয়? আর এই ভয় ভাঙিয়ে দিই বলে আমি গাল খাই ভাই। আমার আমি যদি এসে একটু ভয় খাইয়ে দিতাম, হ্যাঁ মুসলমান আমাকে ভোট দাও আমি বাঁচিয়ে নেবো, নাহলে তোমাদের তাড়িয়ে দেবে, তখন মনে হতো নওশাদ সিদ্দিকী ঠিকই বলছে আমাকে বাঁচাবে। আমি বাঁচাবার কেউ নয়, আমি আপনাদের শুধু বলে যাচ্ছি আপনাদের কাগজ ঠিক রাখতে হবে, বানান ভুল। আচ্ছা আপনারা যারা এখানে আছি সবাই তো দাদু সম্পত্তির উপরই বসবাস করছি, যাদের একটু পয়সা করে বেশি হয়েছে শহরের দিকে উঠে গেছি, কিন্তু নারী কোথায় পোতা আছে? দাদু সম্পত্তিতে। আজকের দিনে বলুন, যদি আপনার কাছে কাগজটা না থাকতো তৃণমূলের লোক ছেড়ে দিত আপনার জায়গাটা? বলেন, বলতো কি খাস এক নম্বরে খতিয়ানি চলে গেছে, আমার সরকারে আমি দখল করে নেবো, করতো না? তাহলে আপনার কাছে কাগজ আছে, আপনি কাগজ, হরিণের পেটে মৃগনাভি, হরিণ সারা জঙ্গলে ঘুরছে, আরে এত খুশবু কোথা থেকে আসছে, ওর পেটে নিয়ে ঘুরছে, হোঁশ নেই। আপনি বলছেন আমাকে বাঁচাবে, আমাকে বাঁচাবে, আমাকে বাঁচাবে তৃণমূল, আমাকে বাঁচাবে বিজেপি, আমাকে বাঁচাবে ভাইজান, ঘোড়ার ডিম। আপনারাই ভাইজানকে বাঁচাবেন, আপনারাই তৃণমূলকে বাঁচাবেন, আপনারাই বিজেপিকে বাঁচাবেন। অর্থাৎ ভোটার, আপনাদের ক্ষমতাতে আমি ভিআইপি, আপনাদের ক্ষমতাতে উনি মন্ত্রী, আপনাদের ক্ষমতার জন্য উনি মুখ্যমন্ত্রী। আপনি বাঁচলে উনি বাঁচবে। উনি আতঙ্কিত আছে, ওই জন্য আপনাকে আতঙ্কে রেখেছে, ওনার সিট টলমল করছে। আর শুভেন্দু বাবু আতঙ্কিত আছে, পরের ইলেকশনে আমার কি হবে, ওই জন্য ভয় পাওয়াচ্ছে। আপনাকে বলবো শুধু আপনাদেরকে ঘরে যাবেন কি আপনাদের কোর্ট কৃষ্ণনগর, হ্যাঁ বড় জ্যাঠার ছেলে, জ্যাঠার চালের পানি ভাইপোর ছোট ভাইয়ের কি বলে উঠোনের ওপর দিয়ে গেছে, মামলা হয়ে গেছে কৃষ্ণনগর থানাতে, খোঁজ নেই।